হেই, তো আজকে আমি নতুন একটা ভ্লগ নিয়ে আসছি। এই ভ্লগটা আসলে একটা আনন্দঘন ভ্লগ আমার জন্য, কারণ আমি এটা ভয়েস ওভার করছি, আমার কাছে ওই মোমেন্টগুলো পুরো চোখে ভাসতেছে। এবং এটা 2-3 মাস আগে আমরা গিয়েছিলাম একটা সুন্দর জায়গায় সব ফ্রেন্ডরা মিলে, তো এটাই আমি শেয়ার করছি আজকে। So keep watching. আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে ফ্রেন্ডরা মিলে চলে যাচ্ছি সবাই একটা রিসোর্টে, এবং রিসোর্টটা এত বেশি বাজেট ফ্রেন্ডলি, তোমরা যারা ফ্রেন্ড সহ সবাই মিলে একটা ট্যুর দিতে চাও এবং একটা ডে লং ট্যুর, কারণ বাসা থেকে রাতে থাকার মতন পারমিশন নেই, তোমরা 100% এই রিসোর্টে চলে আসতে পারো। আমি এখানে রিসোর্টের ডিটেলস, রিসোর্টটার নাম এবং কোথায় কোথায় গেলাম এবং টোটাল খরচ আমাদের কীরকম পড়লো সব কিছুই দিয়ে দিব। 2 দিনের মধ্যে আমরা প্ল্যানিং করেছি। বিশ্বাস করো, আমাদের মানে ট্যুরে পরার মতন কোনো ড্রেস ছিল না। সো সবাই আমরা এখানে যেই ড্রেসগুলো পরে আছি সবগুলোই আমাদের পুরান ড্রেস, এবং সবাই আফসোস করছিলাম যে ইস, আরও কিছু টাইম পেলে হয়তো বা সবাই মিলে একই রকম ড্রেস পরে যেতাম, একটু শপিং করতাম।
সবাই।
নর্মালি আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, বাট ওই দিন সকালে মানে আমার কোথাও যদি যাওয়া হয় বা কোনো ট্যুর থাকে, আমার এক্সাইটমেন্টে সারা রাত ঘুম হয় না। সো আমার লিটারেলি সারা রাত ঘুম হয় নাই এবং আমি সকাল 5:30টার সময় উঠে পড়ছি। উঠে চেঞ্জ টেঞ্জ হয়ে একটু সাজগোজ করে বের হয়ে গেছি আমরা সকাল 6:30টার দিকে, এবং সবাইকে পিক করে আসতে আসতে মোটামুটি 7টা বেজে গেছে।
তো
এই রিসোর্ট আসলে মিরপুর 10 নাম্বার থেকে মাত্র 40 মিনিটসের রাস্তা, মানে বললে বিশ্বাস করবে না। যদি আমাদের মতো সকাল সকাল বের হতে পারো তাহলে আমি বলবো 30 to 35 মিনিটসে এটা পৌঁছে যাওয়ার কথা। আমরা 10 নাম্বার থেকে পল্লবী হয়ে আশুলিয়া পার হয়ে ডিরেক্ট রিসোর্টে চলে যাচ্ছিলাম, এবং এই যে দিয়াবাড়ির এই জায়গাগুলো দেখতে এত সুন্দর ছিল যে আমি এই জায়গাগুলো টুকটাক ক্লিপ নিচ্ছিলাম।
এবং
আমরা যেহেতু আমাদের কারের মধ্যে ওভার ক্রাউডেড ছিলাম, সো আমরা কি বলবো আর মানে গান এনজয় করে এর মধ্যেই নাচানাচি শুরু করে দিয়েছি, যদিও কারো বসার জায়গা নেই, আমরা এত বেশি কনজাস্টেড হয়েছিলাম। তো এত সকালে যেহেতু বের হয়েছি, আমরা বেসিক্যালি কেউই ব্রেকফাস্ট করে বের হইনি, এবং তখন আমাদের প্ল্যানিং ছিল আসলে আগে থেকেই যে আমরা রাস্তায় বাইরেই পরোটা বা ডিম চাটা খেয়ে নিব।
তো
মিন টাইম আমাদের সুরভি আপু একটু মেকআপ করে নিচ্ছিল, কারণ সে বাসা থেকে একেবারেই রেডি হয়ে আসেনি। সো সে তার কারের মধ্যে অলওয়েজ মেকআপ কিট ক্যারি করে, যাতে করে এনি টাইম এনিহোয়ার যাওয়ার সময় সে মেকআপ করে নিতে। এবং বাসা থেকে মালটা নিয়ে আসছে, এবং মালটা খাওয়ার জন্য নাইফ, তারপরে পট সবকিছু নিয়ে আসছে।
পারে। কারণ একজন
পারফেক্ট গৃহিণীর মতো ও সবকিছু রেডি টেডি হয়ে বের হয়। আমরা সবাই মিলে যে জায়গায় যাই সেই জায়গায় একেবারে অন the fire, মানে এমন বেশি লাফালাফি, গসিপ, আউল ফাউল পেঁচাল করতে থাকি না যে যে কোনো জায়গায় আমাদের খুব ভালো লাগে। তো ফাইনালি আমরা চলে এসেছি রিসোর্টে।
আর
হ্যাঁ, রিসোর্টটার নাম হচ্ছে Mamata Palli resort. Trust me, এক রাতের মধ্যে আমরা মানে আরও 4-5 জায়গায় কথা বলেছি, সব জায়গায় ওভারবুকড ছিল, বাট এই রিসোর্টটা এত ফাঁকা ছিল, আমরা যাওয়ার পর মনে হয়েছে আমাদের লিটারেলি যে আমরা পুরো রিসোর্ট বুক করে নিয়েছি। মানে কাউকে যদি আমরা এটা বলি যে পুরো রিসোর্ট আমরা বুক করে নিয়েছি, সে বিলিভ করতে বাধ্য, কারণ আমরা ছাড়া আর কোনো গেস্টই ছিল না। প্রথমে আমরা গাড়ি পার করে নিয়ে চলে এসেছি রিসেপশনে, ওখানে ওদের পেমেন্ট করতে এবং কিছু সেলফি, পিকচার, ভিডিও যেটা সব জায়গায় গেলেই আমরা করি, তো সেটা করে নিচ্ছিলাম।
এটা ভালো
মেইন ফোকাস ছিল আমাদের ন্যাচারাল স্পেস দেখার, বাইরের আউটডোরটা সুন্দর হতে হবে ফর মি এবং সুইমিং পুলটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে। এই দুইটা আমার মেইন কনসার্ন ছিল। যেহেতু মাত্র ঢুকেছি সো আমার আইডিয়া ছিল না, বাট ওদের ল্যান্ডস্কেপ মোটামুটি ডিজাইন করা। আর হ্যাঁ, একটা কথা বলি যে যারা মনে করছো যে অনেক বড় এরিয়া জুড়ে রিসোর্টটা বা অনেক বিগ গ্রুপ নিয়ে যেতে চাও, ঘোরাফেরা করবা শুধু, তারা এখানে না গেলেই বেটার, because রিসোর্টটা এত বেশি বড় না, একটু ছোট স্পেসের মধ্যে যদি মনে করো একটা ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম তোমরা স্পেন্ড করবা, সেক্ষেত্রে এই রিসোর্টটা বেস্ট। তো শেষ পর্যন্ত পিকচার, ফটো, টিকটক, ভিডিও সবকিছু যখন করা শেষ, তখন আমাদের মনে হলো যে আমরা বেশি টাইম স্পেন্ড করব না আশেপাশে, আমরা ডিরেক্ট ড্রেস চেঞ্জ করে চলে যাব পুলে, because আমাদের ফোকাস ছিল যে আমরা পুলটা মেইনলি এনজয় করব এবং ওখানে বেশি টাইম স্পেন্ড। তো যখন ঢঙ্গি আপুরা আমাদের সামনে হাঁটতে হাঁটতে এভাবে চলে যাচ্ছে, আমাকে ফেলে, আমি বেচারি একা, কিছু করার নাই, ওরা এরকমই আমাকে ফেলে বিভিন্ন জায়গায় চলে যায়। যাই হোক, ওদের প্রতি আমার কোনো মান অভিমান নাই, because আমি প্রত্যেককে অনেক বেশি ভালোবাসি।
আমার
বাংলাদেশে যাওয়ার অন্যতম একটা বেস্ট ডে ছিল এটা এবং আমি ওদের সবাইকে thanks দিতে চাই থ্রু this video.
Video.
Finally আমরা সুইমিং পুলে যখন আসলাম, মানে বিলিভ করো সবাই যে আমরা এত বেশি হ্যাপি ছিলাম ফর the moment যে ওখানে লিটারেলি কেউই ছিল না এবং পুরো সুইমিং পুলে শুধু আমরা মেয়েরা ছিলাম। এরপরে পুল সাইড পিকচার ভিডিওস যেহেতু অনেক বেশি সুন্দর আসে, সো তোমরা যে কোনো জায়গায় যদি যাও, যদি পুলের আশেপাশে থাকো, অবভিয়াসলি সুন্দর সুন্দর ভিডিও পিকচার ক্যাপচার করার ট্রাই করবো, because trust me, normal picture থেকে না পুলের পাশে পানির পাশে ভিডিও অনেক বেশি। আর পানি জিনিসটাই আমার ভালো লাগে।
ভালোই।
আমার মনে হয় আমার মানে সমুদ্র, নদী, পুকুরও আমার ভালো লাগে, সুইমিং পুল আমার ভালো লাগে। পানির সাথে আমার একটা অতুলনীয় সম্পর্ক। তো যে জায়গায় পানি থাকে ওখানে গেলেই আমার শান্তি শান্তি লাগে। আমার সবসময় ইচ্ছা যে আমার নিজের যে বাসা বাড়ি হবে সব মানে একদম পানির কাছাকাছি হবে। সত্যি বলতে আমরা সবাই মিলে গ্রুপ ট্যুরে আরো অনেক পুলে গিয়েছি। এই পুলটা না পানিটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন ছিল, because খুব বেশি মানুষ এখানে আসে না বিধায় এই জন্য নাকি I don't know. এবং ওটার পাশে ছোট্ট একটা জাকুজি ছিল। দো আমরা যখন গিয়েছিলাম হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছিল। এরপরে আর কি হাবি জাবি পিকচার ভিডিও নেওয়ার পরে মনের আর শেষ নাই আসলে। এর মধ্যে নিশি আপার যে কি অবস্থা, এই যে পেপসি বা কোকা কোলা, এর মধ্যে নিশির কোকটা অনেক আগেই মানে খালি হয়ে গেছে, এমটি। সবাই এটা নিয়ে নিয়ে পোজ দিচ্ছিল। যাই হোক, কিছু করার নেই। মানে আমরা এত বেশি হাংরি ছিলাম, কারণ পানিতে নামলে না এমনিই ক্ষুধা লাগে। সো আমরা ড্রিঙ্কস যেটা নিয়েছিলাম সবাই খেয়ে ফেলছি এবং ছবিতে পোজ দেওয়ার জন্য আজাইরে স্ট্র মুখের মধ্যে নিয়ে না সবাই পিকচার তুলতেছিল, মানে কি বলবো বুয়া আর কি। যাই হোক, মেয়ে মানুষ, it's a girly thing, যেটা আমাদের পিকচার বা ফটোতে ভালো আসতে হবে। আর আরেকটা কথা শেয়ার না করলেই না, যে আমরা এখানে যতজন মানুষ ছিলাম, মানে কতজন ছিলাম, পাঁচজন, পাঁচজনের মধ্যে অনলি লিজা পিচ্চি মেয়েটা শুধুমাত্র সাঁতার পারতো। এছাড়া আমরা সব দামড়িরা একটাও সাঁতার পারতাম না। বাট ট্রাস্ট মি গাইজ, আমি জীবনে অনেকবার চেষ্টা করেছি সাঁতার শেখার এবং আমার এখন পর্যন্ত তুমুল ইচ্ছা আছে যে একদিন না একদিন আমি সুইমিং করতে পারবো। বাট আনফর্চুনেটলি পানিতে নামলেই আমি ডুবে যাই। আমি কেন জানি ভেসে থাকতেই পারি না। হয়তোবা আমার শরীরে কি ওয়েট অনেক বেশি কিনা আমার কোনো আইডিয়া নাই, বাট আমি সাঁতার কাটতে পারি না। এর মধ্যে আমাদের লম্বু আপু সুরভি, মানে পুলের তো অলওয়েজ এক সাইড একটু ডিপ থাকে তাই না, একটা সাইড এমন ছিল অলমোস্ট 6 ফিটের মতন ডিপ ছিল, কিন্তু আমাদের লম্বু আপু সুরভির হাইট অলমোস্ট 6.5 হওয়ার জন্য ও সেই ডিপ পুলে একা একা চলে যেতে পারছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল মারছিল। তো আমরা যেহেতু সাঁতার পারি না, বিশেষ করে আমি তো পারি না, আমি আসলে একটা টিউব ধরেছিলাম, কারণ আমার টিউবটা ছিল ছোট টিউব, ওই টিউবে আসলে আমার ওয়েটটা ধরে রাখছিল মোটামুটি। কিন্তু সুরভি আপু নিয়েছে হাতির মতন একটা টিউব। টাইম সাঁতার যেহেতু পারে আমাদের লিজা আপু, সো ও একটু সোয়াগ স্টাইলে হেঁটে আসছিল এবং একটু পরপর লম্ফ জম্ফ দিচ্ছিল, মানে হাবুনি চুবুনি খেলে আর কি। এমন বেশি ক্ষুধা লাগে, এমন ক্ষুধা লাগে, মানে আমাদের পেটের মধ্যে ইঁদুর দৌড়ায় না বিড়াল দৌড়ায় না কি দৌড়ায় আমি জানি না, এরকম আওয়াজ হচ্ছিল পেটের মধ্যে। মানে অনেক কষ্টে ছিলাম, ক্ষুধার যন্ত্রণা তো জীবনে সহ্য করতে পারি না, মানে কখনো সহ্য করতে হয়নি, কিন্তু ওই দিন সহ্য করতে হয়েছিল, because আমাদের পানি থেকে উঠতে ইচ্ছা করছিল না, আবার পানি থেকে উঠে ড্রেস চেঞ্জ করে আবার একটু রেডি টেডি হয়ে খেতে যাব, সেটাও মানে তর হচ্ছিল না। সো রেডি টেডি হয়ে ড্রেস চেঞ্জ করে খেতে চলে গেলাম। আর বিশ্বাস করো, এই রিসোর্টের খাবারটা এত মজাদার ছিল। আমরা যদি একটা প্যাকেজ নিয়েছি, পার পার্সন প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ছিল I think 850 or 950 এরকম একটা কস্ট ছিল। সো আমাদের এই মেনুর প্যাকেজটা এক্স্যাক্টলি কত ছিল আমি জানি না, কিন্তু খাবারটা বেশ মজা ছিল। মানে ভাজি ছিল, ডাল ছিল, ভাত, সাদা ভাত এবং ডাল মুরগি, সাথে ছিল ফিনি, হ্যাঁ ফিনি ছিল, ফিনিটাও বেশ মজা ছিল। আর ডালটা এত মজার ছিল, এত মজা ছিল, আমার মনে হচ্ছে বাবুর্চির কাছে গিয়ে বলি, ভাই আপনার ডালের রেসিপিটা প্লিজ আপনি কি আমাকে দিবেন? মান সম্মানের তাগিদে আর যাইনি বলতে। আমরা যতই বড় হই না কেন, বয়স যতই হোক না কেন, আমাদের ছোটবেলায় সেই কথা মনে পড়ে গেল।
ভয়ঙ্কর, আল্লাহ রে। এগুলোর রিয়াকশন আমি ভাইয়ার রিয়াকশন দেখতে চাই। ইস, মনে হচ্ছে একটা পোলা পাইনি।
তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করো যাতে করে এই দিনগুলো আরো বেশি লাইফে ফেরত আসে। আশা করি সবার ব্লগটি ভালো লেগেছে। Thank you so much. Bye bye and keep watching my channel. Myself Tanzila. Thank you so much.